গুরু এতে গন্ধ পুষ্পে নমঃ। আধা।
বৃহস্পতিবার দশহরা উপলক্ষে পূর্বস্থলী থানার কাষ্ঠশালী চুপি অঞ্চলের বাসিন্দারা মেতেছেন গঙ্গাদেবীর পুজোয়। ভক্তি ভরে পুজো দিচ্ছেন পুণ্যার্থীরা।
খুব সুন্দর এই জায়গাটা, সিস্টেমটা।
একটা সার্বজনীন এটা আপনার গঙ্গা পুজো হচ্ছে।
আচ্ছা, কারা করছে এটা?
এটা হচ্ছে আপনার কাষ্ঠশালীর যে নৌকা মাঝিগুলো আছে, মানে সকলে চুপি কাষ্ঠশালী মৎস্যজীবী যারা আছে তারা প্রত্যেকে এখানে সহযোগিতা করে এই গঙ্গা পুজোটা করা হয়।
মৎস্যজীবী। আচ্ছা,
এই পুজোটা আপনার হচ্ছে প্রায় কুড়ি বছর, বিগত কুড়ি বছর ধরে এই পুজোটা হচ্ছে, এখানেই হচ্ছে।
এখানে আর আগে কোথায় হতো?
আগে হতো আপনার ওই চুপি আর কাষ্ঠশালী মাঝামাঝি একটা বাগানের জায়গায় একটা হতো।
সেটা ওখানে হচ্ছে, এটা আলাদা।
হ্যাঁ, সেটা হচ্ছে ওখানে, আর এখানে হচ্ছে আলাদা। এখানে সমান।
যারা টুরিস্টরা আসছে সব এখানে আসছে তো?
হ্যাঁ, অবশ্যই আসছে, ট্যুরিস্ট আসছে, গ্রামবাসী আসছে, চুপি কাষ্ঠশালীর আপনার সাধারণ মানুষ আসছে, জনগণ আসছে।
হুম,
এবং আমরা কিছু একটা সামান্য প্রসাদেরও ব্যবস্থা করেছি, যাতে দুপুরের দিকে সামান্য প্রসাদ মানুষকে ভোগ প্রসাদের ব্যবস্থা করেছি, যাতে মানুষ এসে এখানে ভোগ প্রসাদ খায়।
ভোগ প্রসাদ।
কাষ্ঠশালী শ্মশানঘাট, গঙ্গাধারপাড়া ঘাট, ছাড়িগঙ্গার কাষ্ঠশালী রিসর্ট লাগোয়া চুপি বাগ্নেপাড়া ঘাট প্রভৃতি এলাকায় চলছে গঙ্গা পুজো। মূলত পূর্বস্থলী স্রোতগঙ্গা এবং ছাড়িগঙ্গার পাড়ে এই গঙ্গা পুজোর আয়োজন করেন মৎস্যজীবী নৌকা মাঝিদের সঙ্গে স্থানীয় বাসিন্দারা।
কোথায় আসেন আপনি?
এখানে পুজো দিতে আসছি, গঙ্গাদেবী পুজো, দোগাছিয়া বাড়ি, পূর্বস্থলী এক নম্বর আমাদের বুথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানসিক ছিল নাকি?
হ্যাঁ, মানসিক ছিল, এখানে দু বছর থেকে আসছি।
আচ্ছা, কি মানসিক কি ছিল আপনার?
মানসিক বলতে এই একটা বাচ্চা ছেলে জলে ডুবে যায়, দিয়ে তাকে পাওয়া যায়, পাওয়া যাওয়ার পর তাকে ছেলেটা ঠিক হয়ে যায়, তার জন্য আর কি গঙ্গাদেবী নামে পুজো দিতে আসি।
আচ্ছা, তখনই মানসিক করেছিলেন যে গঙ্গার পুজো করবো, তারপর থেকে প্রতি বছরে আসছেন নাকি?
হ্যাঁ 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 এই চার বছর আসতে হবে, দু বছর আসতে হবে, দু বছর আসতে হবে।
আরও দু বছর আসতে হবে। কী নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ লালটু ঘোষ, সোনাকুড়ি।
কোথায় বাড়ি? দু হাজার সোনা করে।
হ্যাঁ, দোকান সোনা।